দিদি, কাঁথিতে কালকে আবার একটা ধর্মীয় সম্মেলন ডাক দেখা হয়েছে।
পশ্চিম কি হচ্ছে দাদা? প্লিজ এক সেকেন্ড, ধাক্কা মারলে উল্টে পড়ে যাবো দাদা।
ম্যাডাম, আপনি তো যজ্ঞটা পুরো ভেতর থেকে দেখলেন, কিরকম এক্সপিরিয়েন্স যদি কিছু বলতে চান?
অসম্ভব ভালো, অসম্ভব ভালো। বলছি তো অন্যরকম একটা অনুভূতি হলো। আগামীকালের জন্যে আমরা সবাই অপেক্ষা করছি যে আগামীকাল আমরাও প্রভুকে দর্শন করব এবং উদ্বোধন হবে কালকে। সবাইকে বলবো জয় Jagannath, Jagannath দেব সবার মঙ্গল করুন।
বাংলার মানুষদেরকে আপনি কি বার্তা দিতে চান এই মন্দির নিয়ে?
একদম বাড়ির কাছে এখন Jagannath মন্দির এসে গেল, আসুন। এবং আমরা তো বাঙালিরা ভীষণভাবে Jagannath ভক্ত হই, পুরী তো রইলই, আর একটা বাড়তি যোগ হলো Jagannath.
দিদি,
Mamta Banerjee ইতিহাস তৈরি করলেন, আর Mamta Banerjee Mamta Banerjee.
এই মুহূর্তে কিন্তু Madan Mitra এসে পৌঁছেছে দীঘার জগন্নাথ মন্দিরে। Madan Mitra ঢুকছেন। সেই ক্লক রুমে কিন্তু ফোন, জুতো সবাইকেই জমা দিয়ে যেতে হবে ভেতরে, আর নিয়ম সবার জন্যই same.
যা শক্তি রূপিণী।
Welcome guys, welcome back to another fresh new vlog. আমি শুভদীপ, তোমরা দেখছো subhadeep official. যেমনটা তোমরা জানো, এই গোটা উইকটাই Digha স্পেশাল, Digha মন্দির, Jagannath দেব মন্দির ওপেনিং নিয়ে ভিডিও আসছে। তো আগের পর্বে তোমাদেরকে দেখিয়েছিলাম যে Mamta Banerjee আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু এসে ঘুরে গেলেন মন্দিরটা। এখনও উনি Digha তেই রয়েছেন, গতকাল এসছেন, গতকাল, আজ, কাল থাকবেন উনি। আজকে কিন্তু রয়েছে Jagannath দেবের মন্দিরের মহাযজ্ঞ, আজকে 29শে এপ্রিল, আর কাল মানে 30শে এপ্রিল কিন্তু এই মন্দির উদ্বোধন হবে। এই দেখুন কি সুন্দর করে সাজানো হয়েছে, মানে দারুণ লাগছে কিন্তু পুরো জায়গাটা একদম ভীষণ সুন্দর লাগছে। আর এই দিক থেকে এইদিকে কিন্তু মন্দিরের গেটটাকেও পুরো ফুল দিয়ে সাজিয়ে নেওয়া হয়েছে, প্রবেশদ্বার পুরো ফুল দিয়ে সেজে উঠেছে, ভেতরটাও ভীষণ সুন্দর লাগছে। যদিও ভেতরে কিন্তু কেউই অ্যালাউ নয়, প্রেস মিডিয়া সবাই বাইরে। আজকে যজ্ঞ হবে, কাল উদ্বোধন হলে সবাই ভেতরে যেতে পারবে। মন্দিরের সামনেই কিন্তু এরকম ময়ূরের পালক বিক্রি হচ্ছে, আর ময়ূরের পালকের পাখা বিক্রি হচ্ছে। এই মুহূর্তে আমার সামনেই কিন্তু রয়েছে দীঘার চৈতন্য দ্বার। এই প্রখর গরমেও কিন্তু প্রচুর মানুষজন এখানে ভিড় করেছেন, প্রচুর ভ্লগার, নিউজ চ্যানেল থেকে সবাই এসে মানে এখানকার ব্যবস্থাপনা সবটাই তুলে ধরার জন্য। তো একটা আলাদাই পরিবেশ এই মুহূর্তে Digha তে। ভেতরে যতদূর শুনলাম যজ্ঞ তো শুরু হয়ে গেছে। আর কালকের ভিডিওতে যেটা আমি কভার করেছিলাম আমাদের CM এর Mamta Banerjee, উনি বলেছিলেন উনি মানে যে পূর্ণ সময়টা রয়েছে দুপুর 3টে, ওই সময় মন্দিরে আজকে আসবেন।
তো দেখা যাক। আর ভেতরে তো মানে পুরো বললামই ঢুকতে দিচ্ছেই না, তাও যতটা ক্লিয়ার তোমাদেরকে দেখানো যায় আমি কিন্তু দেখাতে থাকবো। তো আমি যেই জায়গাটাতে রয়েছি সেই জায়গা থেকে কিন্তু মন্দিরের ভেতর চত্বরটা খুব সুন্দর দেখা যাচ্ছে। যেহেতু মন্দিরের ভেতরে প্রবেশ নিষেধ, তাই তোমাদেরকে ওপর থেকেই আমি দেখাচ্ছি। এই যে যে রথগুলোর কথা বলছিলাম, ফুল দিয়ে তো সাজানোই, আর এই হচ্ছে কিন্তু তিনটে রথ। রথগুলো ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে, মানে অসাধারণ লাগছে। মন্দিরের ভেতরে কাসর ঘন্টা বাজাতে বাজাতে মন্দির পরিদর্শন করছেন। আর ভেতরে যেহেতু মহাযজ্ঞ চলছে, মাইকে আওয়াজ হচ্ছে, তো একটা অন্যরকমের পরিবেশ কিন্তু এই মুহূর্তে এই জায়গাতে গড়ে উঠেছে। আর দেখতেই পাচ্ছ এখানে যে অরুণ স্তম্ভ রাখা রয়েছে, তার পাশেই রথগুলো কিন্তু রয়েছে। এই মুহূর্তে কিন্তু আমার সামনে রয়েছে Jagannath দেবের হস্তি দুয়ার। যেহেতু মন্দিরে প্রবেশ নিষেধ, তাই বাইরে কিন্তু এরকম স্ক্রিন লাগানো হয়েছে, যেখানে মন্দিরে মোটামুটি কী কী কাজকর্ম চলছে সেগুলো কিন্তু এরকম স্ক্রিনে দেখানো হচ্ছে। যদিও স্ক্রিনে ক্যামেরা প্রতি স্ক্রিনটা মানে একটু হেজিনেস এসে গেছে, বাট খালি চোখে কিন্তু এটা দেখা যাচ্ছে যে ভেতরে কি কি চলছে। আর যে কোনো মুহূর্তে কিন্তু দিদি এখন আসবে এই মন্দিরে। যে যজ্ঞ সকাল থেকেই শুরু হয়ে গেছে, সেই যজ্ঞের আর কিছুক্ষণ পরই পূর্ণ লগ্ন শুরু হবে। আর সেই পূর্ণ লগ্ন দিদি মানে নিজের সামনে দাঁড়িয়ে সেটা দেখবেন। তাই এখন অলরেডি কিন্তু আবারও পুরো কড়া সিকিউরিটি তো ছিলই সকাল থেকে, আরও এখন কড়াকড়ি করে দেওয়া হচ্ছে, সবাইকে সাইড করে দেওয়া হচ্ছে, কারণ যে কোনো মুহূর্তে দিদি মন্দিরে প্রবেশ করবেন। হাজির হয়েছে টলিউড ইন্ডাস্ট্রির এক ঝাঁক তারকারা, আপনাদের সবার প্রিয়, আমারও সবার প্রিয়, কিন্তু এখানে এক একজন করে কিন্তু তারকারা এই মুহূর্তে যারা আজকে এখানে নিমন্ত্রিত রয়েছেন তারা কিন্তু সব মন্দিরের ভেতরে এক এক করে প্রবেশ করছেন। এখানে যে ক্লক রুম করা হয়েছে সেই ক্লক রুমে কিন্তু ফোন, জুতো সবাইকেই জমা দিয়ে যেতে হবে ভেতরে, আর নিয়ম সবার জন্যই সেম। তো দেখতেই পাচ্ছেন এনারাও কিন্তু জুতো, ফোন টোন সব কিছু রেখে এই যে মন্দিরের দুয়ার এখানে প্রবেশ করবেন। আর এখানে কিন্তু জায়গায় জায়গায় পানীয় জলের ব্যবস্থা বা মে I help you সমস্ত রয়েছে। আর এটা কিন্তু শুধু Digha তে না, হাওড়া স্টেশন থেকে শুরু হয়েছে। হাওড়া স্টেশনেও কিন্তু বিভিন্ন জায়গায় এরকম মানে ওয়াচ টাওয়ার রয়েছে, ভিড় কন্ট্রোল করার জন্য কিন্তু সিসি ক্যামেরা বসানো হয়েছে। আর তাছাড়া ওখানেও এরকম পানীয় জলের ব্যবস্থা আর মে I help ইউরও সমস্ত কিন্তু সিস্টেম করা হয়েছে। একদম কৈলাস থেকে মহাদেব কিন্তু চলে এসছে আমাদের দীঘার জগন্নাথ মন্দিরে। যেমনটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু দিদির মন্দিরে আসার সময় হয়ে গেছে, তার জন্য কিন্তু চারিদিকে আবারও দড়ি টড়ি দিয়ে একদম কড়া প্রোটেকশন দিয়ে দেওয়া হচ্ছে। এই মুহূর্তে যেমনটা আমরা দেখতে পাচ্ছি আমাদের রেসপেক্টেড CM Mamta Banerjee কিন্তু দীঘার জগন্নাথ মন্দিরে প্রবেশ করে ফেলেছে। আজকে 29শে এপ্রিল, আজকে মহাযজ্ঞ দীঘার জগন্নাথ মন্দিরে। এই যে দিদি নামছেন, আমাদের Mamta Banerjee কিন্তু এখন মন্দিরের দিকে যাচ্ছেন। এই যে দিদি, দিদি এই মুহূর্তে কিন্তু Madan Mitra এসে পৌঁছেছে দীঘার জগন্নাথ মন্দিরে।
সর্বশাশ্বত প্রকটায় নমঃ। স্বাহা মায়াব্যতি অহংকার চ স্মৃতিকারণায় নমঃ। স্বাহা। ওম যশোদা গর্ভস্তম্ভনায় নমঃ।
स्वाहा इदं Jagannath स्वाहा इदं जगन्नाथाय।
ॐ अरण्यभोक्त्रे नमः।
स्वाहा इदं जगन्नाथाय।
ॐ बाललीलापरायणाय नमः।
स्वाहा इदं जगन्नाथाय।
ॐ प्रोत्साहजनकाय नमः।
स्वाहा। সদা বসতু মে ত্রাহি তুমি প্রভো।
ॐ स्वर्गहेतवे नमः।
स्वाहा।
ভগবান জগতর্নাথ জগন্নাথম প্রার্থয় অগ্নয়ে অদ্যাহুতি নিবেদয়ামি স্বাহা। ওম হিরণ্যবর্ণাম হরিণীं সুবর্ণরজতস্রজা।
चन्द्रां हिरण्मयीं लक्ष्मीं जातवेदो मावह।
এই দেখুন বাইরে যে স্ক্রিনটা বসানো হয়েছে সেইখানে কিন্তু দেখানো হচ্ছে যে ভেতরে এখন কি কি চলছে। তো আপনাদের যেরকম দেখালাম, মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভেতরে প্রবেশ করে গেছেন, আর ভেতরে কিন্তু এখন এই অনুষ্ঠানগুলো হচ্ছে।
একটা জিনিস প্রমাণিত হলো, Mamta Banerjee ইতিহাস তৈরি করলেন, আর Mamta Banerjee Mamta Banerjee.
আলাদাই অবস্থা এখানে। এই যে দিদি,
পুরীর থেকেও অনেক রাজস্ব সব টিম নিয়ে এসছে, প্লাস ইসকনকেও দায়িত্ব দেওয়া হয়েছে, ইসকনের টোটাল টিম আছে। এমনকি আদ্যাপীঠ থেকে মুরাল ভাইও এসছেন, দক্ষিণেশ্বর থেকে কুশল ভাইও এসছেন। এইভাবে বেলুড় মঠ থেকে, কামারবাটি থেকে শুরু করে সনাতন ধর্ম থেকে শুরু করে সমস্ত ধর্মের লোকেরা, সমস্ত বর্ণের লোকেরা এসছেন এখানে। জয়রাম বাটি কামারপুকুর থেকেও এসছেন, এরকম অনেক জায়গা থেকে, রঘুনাথ ধাম, কচুয়া, অনেকেই। সবার নাম যদি বলতে না পারি আমি ক্ষমা চেয়ে নেবো, বা প্রত্যেকেই আমাদের অতিথি এবং যতটা সম্ভব চেষ্টা করেছি অন্তর দিয়ে, হৃদয় দিয়ে। ধর্ম তো কখনো মুখে প্রচার করে হয় না, ধর্মটা হচ্ছে হৃদয়কে ছুঁয়ে যায়, মানুষের আস্থা এবং ভরসা, বিশ্বাস এবং ভালোবাসা। আজকে যখন পূর্ণ এটা হলো, তখন আমাকে পুরোহিতরা জিজ্ঞেস করছিল, আমার গোত্র জানে, আমরা আমার গোত্র আমি পুজো করি, আমি পুজো করি সবার জন্য, মা মাটি মানুষ বলতে, এটা আমার চিরকালীন অভ্যাস। তাই সব মা মাটি মানুষ ভালো থাকলে আমি ভালো থাকবো, তাই সবার হয়ে এটাকে অর্পণ করা হলো। हर जगह में हर आदमी जा सकता है ना, कोई देश जब बड़ा होता है ना, ये विश्व सबके लिए है, देश भी सबका लिए है, और तीर्थ स्थान सबके लिए है। ये किसी का धर्म का अधिकार किसी को अकेला नहीं होता, सबको बांटने इसको देखने पड़ता है। इसको अगर अंतर से दिल से आप छुए ना तो ये देखना नहीं है कि इधर जाए ना उधर जाए ना उधर जाए, हर जगह में हम लोग जा सकते हैं।
দিদি, কাঁথিতে কালকে আবার একটা ধর্মীয় সম্মেলন ডাক দেখা হয়েছে।
প্লিজ আমাকে Why you are asking me the এই জন্য আপনি এসেছেন। Your intention is not good. এত বড় একটা প্রোগ্রামকে you don't do it, don't do any nasty politics.
না না না।
যেমনটা আপনাদেরকে দেখালাম, দিদি কি কি বললেন সেগুলো আপনারা নিজের মুখেই শুনতে পেলেন। তো আজকের যোগ্য পর্ব কিন্তু শেষ হয়েছে, বাট একটা লাস্টের দিকে একটা নিউজ চ্যানেল থেকে, আমি বলছি না কোন নিউজ চ্যানেল, ওনাকে এমন একটা খোঁচা দিয়ে কথা বললো যে উনি আর ইন্টারভিউটা কন্টিনিউ করলেন না, না হলে উনি অনেক কিছুই বলছিলেন, বাট কি আর করা যাবে। আর বিকেল পেরিয়ে যখনই একটু আলো নেমে এসছে তখনই কিন্তু এই লাইটিংগুলো সব অন হয়ে গেছে Jagannath মন্দিরের সামনে। সুন্দর লাগছে কিন্তু পুরো দিকে চারিদিকের পরিবেশটা।
ইদানিংকালে এত ভালো, এত সুন্দর এইরকম একটা মন্দির তৈরি হয়েছে, এর জন্য নিশ্চয়ই করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং পশ্চিমবঙ্গ সরকারকে ধন্যবাদ দেব আমরা।
ভেতরে ঢুকিনি মন্দিরে, মন্দির বাইরে দেখলাম, পুরো মন্দির প্রাঙ্গণ ঘুরলাম, রথ দেখলাম, যে রথ তিনটে জায়গা দাঁড়িয়ে রয়েছে সেই রথ, এবং অসম্ভব সুন্দর আয়োজন, বিশাল জায়গা, মন্দির অভূত, লোকে মানুষ দেখে একদম স্পেল বাউন্ড হয়ে যাবে।
কালকের জন্য কেমন মন করছে?
অদ্ভুত সুন্দর, খুবই ভালো লাগছে। কালকে আমাদের ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা এবং উদ্বোধন হবে এবং ভীষণ সুন্দর, মানে এটা যে হচ্ছে এটা এখন আমরা স্বপ্নের মধ্যে আছি, যেটা সত্যি বাস্তবে হচ্ছে।
দেখো মুখ্যমন্ত্রী, দেখো রচনা, মুখ্যমন্ত্রীর ভাবনা, তার উদ্যোগ, তিনি উদ্বোধক, তিনি তদারকি করছেন 3 দিন ধরে, এটা কতটা মানে গুরুত্ব?
আমাদের মন ছুঁয়ে গেছে, তাই জন্য তিনি আমাদের দিদি এবং পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী। এবং আজকে যখন যজ্ঞে উনি আহুতি দিলেন, উনি পশ্চিমবাংলার মানুষের জন্য বললেন, দেশের মানুষের জন্য বললেন যেন সবাই ভালো থাকে, মা মাটি মানুষের জয় হয়।
সমুদ্রের টানে আসতো এতদিন, পড়শি রাজ্যে পাওয়া যেত পুরীতে, যেটা এখানেও পাওয়া গেল, এটা কতটা পর্যটনের?
মানুষের জন্য ভীষণ সুবিধা হবে, যারা পুরী অবধি পৌঁছতে পারেন না, যাদের সম্ভব হয় না, তাদের জন্য 3-4 ঘন্টায় তারা Jagannath ধামে আসতে পারবেন, ঠাকুরের দর্শন করতে পারবেন, ঠাকুরের পুজো দিতে পারবেন। এর থেকে বড় জিনিস আর কি হতে পারে।
তুমি হুগলির মানে ওখানে মাহেশের রথ Jagannath, আর এখানে দাঁড়িয়ে আছো দীঘার Jagannath, এটা কতটা আপনার মানে ইয়ে করছে?
Jagannath আষ্টে পৃষ্ঠে আছেন আমাকে, ঠাকুরের আশীর্বাদে আজ আমি সাংসদ, ঠাকুরের আশীর্বাদেই সবকিছু হচ্ছে। এবং পরশুদিন আমি পুরী যাচ্ছি, এটা সব থেকে বড় কথা।
লাস্ট কথা, লাস্ট সবাইকে কি বলে ডাকবে যে মন্দিরটা দেখার জন্য?
আমি সবাইকে পশ্চিম কি হচ্ছে দাদা, প্লিজ এক সেকেন্ড, হ্যাঁ ধাক্কা মারলে উল্টে পড়ে যাবো দাদা, একটু আসতে, একটু আসতে।
না না সত্যি, হ্যাঁ সবাইকে আহ্বান করো।
একদম আমার পশ্চিমবাংলার মানুষ তথা সারা দেশের মানুষ, সারা পৃথিবীর মানুষকে আমি আহ্বান জানাচ্ছি, Digha তে আসুন, Jagannath ধামে ঠাকুরের দর্শন করুন, অদ্ভুত সুন্দর লাগে।
দিদি এদিকে একটু তাকাবেন, একটু তাকাবেন। জয় Jagannath.
জয় Jagannath.
Jagannath.
আর এইটুকুই এখন অপেক্ষা, কখন মন্দিরে দ্বার উদ্ঘাটন হবে, কখন প্রভুর দর্শন।
যেমনটা আপনাদেরকে দেখালাম, মন্দিরের বাইরে কিন্তু এক এক করে তারকারা বেরোচ্ছে, আবার কেউ কেউ এই মুহূর্তে প্রবেশও করছে। মোটামুটি Digha য় কিন্তু আজকে Jagannath মন্দির ওপেনিং উপলক্ষে বসেছে চাঁদের হাট, আর এখানে সাধারণ মানুষরাও এসে কিন্তু পুরো ভিড় করেছে গোটা জায়গাতে। বাট আমরা আমাদের কাজ করছি, আমাদের অসুবিধা হচ্ছে না, কিন্তু স্থানীয় মানুষজন সেলিব্রিটিদের দেখার চক্করে এতটা গ্যাঞ্জাম করে দিয়েছে জায়গাটাতে যে আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখায় সিনারিওটা এই মুহূর্তে ঠিক কী। এই মুহূর্তে কিন্তু এই হচ্ছে গেটের বাইরে সিনারিও। পুলিশরা কিন্তু যতটা কন্ট্রোল করা সিচুয়েশন তারা কিন্তু কন্ট্রোল করার চেষ্টা করছে। এখানে অত্যাধিক কিন্তু ভিড় হয়ে গেছে এই মুহূর্তে, যেমনটা আপনাদেরকে দেখাতে পারছি। ম্যাডাম, আপনি তো যজ্ঞটা পুরো ভেতর থেকে দেখলেন, কিরকম এক্সপিরিয়েন্স যদি কিছু বলতে চান?
অসম্ভব ভালো, অসম্ভব ভালো। বলছি তো অন্যরকম একটা অনুভূতি হলো। আগামীকালের জন্যে আমরা সবাই অপেক্ষা করছি যে আগামীকাল আমরাও প্রভুকে দর্শন করব এবং উদ্বোধন হবে কালকে। সবাইকে বলবো জয় Jagannath, Jagannath দেব সবার মঙ্গল করুন।
swastika Banerjee থেকে শুরু করে Rachana Banerjee সবাই কিন্তু এই বাসে করে এসছে। হ্যাঁ, তারা কিন্তু কেউ প্রাইভেট গাড়িতে আসেনি, সবাই কিন্তু এই ওয়েস্ট বেঙ্গলের যে বাস আছে সেই বাসে করে কিন্তু এসছে। আর এক এক করে কিন্তু মন্দির পরিদর্শন করে তারা বাসে উঠে গেলেন। বাংলার মানুষদেরকে আপনি কি বার্তা দিতে চান এই মন্দির নিয়ে?
একদম বাড়ির কাছে এখন Jagannath মন্দির এসে গেল, আসুন। এবং আমরা তো বাঙালিরা ভীষণভাবে Jagannath ভক্ত হই, পুরী তো রইলই, আর একটা বাড়তি যোগ হলো Jagannath.
মানে আপনার কথা মতো আপনি Digha র মন্দিরের সাথে পুরীর মন্দিরের কোনো তুলনা করছেন না, যেটার যেটার আলাদা আলাদা জায়গা রয়েছে।
একদম একদম। ওটা তো এত বছরের পুরনো মন্দির, যেখানে সারা মানে আমরা ছোটবেলা থেকে যাই। এটা আমার মনে হয় একটা যোগ হলো, বাড়তি হলো, কিছু কমলো না।
ধন্যবাদ। সন্ধে নামতে না নামতেই কিন্তু গেটে এরকম লাইট হয়ে গেছে, মন্দিরের ভেতরেও আস্তে আস্তে আলো চলে যাবে। আর এই যে চৈতন্যদ্বার মেন যে গেট, সেই গেটেও কিন্তু একদম আলো হয়ে গেছে। আর এই হচ্ছে জায়গাটা, চারিদিকটা একটা মানে দিনের বেলা একরকম অ্যাম্বিয়েন্স থাকে, আর রাতের বেলা কিন্তু পুরো সিনারিওটাই পাল্টে যায়। এখানে কিন্তু টলিউডের অভিনেতা সোহমদা রয়েছেন এখানে। মন্দির দর্শন করতে এসেছি, আর এখানে কিন্তু রয়েছে আমার একজন খুব প্রিয় ইউটিউবার, মানে সেও ট্রাভেল ভিত্তিক ভিডিওই বানায়, অনেকেই তোমরা চেনো, সেটা হচ্ছে বং এক্সপ্লোরার আমাদের সৈকত দা। সৈকত দা, কেমন আছো?
দারুণ আছি, দারুণ আছি। কারণ থাইল্যান্ড থেকে এসেই Jagannath দেবের টানে চলে এসেছি আমাদের, মানে আমরা আগে Jagannath দেব দেখতে কোথায় যেতাম? পুরীতে। আর এখন আমাদের আসতে হবে Digha তেই। মানে Jagannath Dham একটাই, বা Jagannath মন্দির এখন দুটো হলো আর কি। এইটা দেখে আরো বেশি ভালো লাগে। সামনে আজ প্রথম ধ্বজা উড়েছে, আর বিকালের ভাগে দারুণ দেখতে লাগছে, তো মন একদম খুশ আর কি।
তো ব্যাপারটা হচ্ছে সৈকত দা ছিল থাইল্যান্ডে, সৈকতদার ফ্লাইট যেদিন ছিল সেদিনই মানে কলকাতা এসে এক ঘন্টার মধ্যে আবার Digha চলে এসছে। আমরা টাচে ছিলাম, আমরা একসাথে এক হোটেলেই রয়েছি। তো তাহলে তুমি বলছো ওভারঅল এখন অবধি মানে তোমার দেখা এই ব্যবস্থাপনা ঠিক কিরকম?
ব্যবস্থাপনা ভালো, ব্যবস্থাপনা সুন্দর। আর আগামী দিনে মানে কালকের জন্য আমরা ওয়েট করছি আর কি, যে যখন উদ্বোধন হবে বা আমরা ভেতরে যাব, তো সেইটার জন্য অপেক্ষা করছি, ভেতরটা কীরকম হবে, কতটা সুন্দর বা কী কী ব্যবস্থা রয়েছে সেটা দেখার জন্য আরও বেশি এক্সাইটেড আর কি।
তো চলো কালকে তাহলে একসাথে ভিডিও হবে।
একদম ডেফিনেটলি।
আজকে ছিল 29শে এপ্রিল, আর দীঘার জগন্নাথ মন্দিরে কিন্তু আজকে ছিল মহাযজ্ঞ পর্ব, আর সবটাই খুব ভালোভাবে কাটলো। আমাদের রেসপেক্টেড CM Mamta Banerjee নিজে ছিলেন, আরও অনেক সেলিব্রিটিরা ছিলেন, সবটাই আপনাদের সামনে তুলে ধরলাম। কালকে কিন্তু রয়েছে এই মন্দিরের উদ্বোধন, মহা উদ্বোধন, যেটা অক্ষয় তৃতীয়া কালকে 30শে এপ্রিল কিন্তু হবে, সেটা আপনারা দেখতে পারবেন পরের পর্বে। আপাতত সকাল থেকে এখানে এসেছি, এখন সন্ধে অলমোস্ট নেমে গেছে, তাই আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না, সকাল থেকে কিছু খাওয়াও হয়নি, তাই এখন সোজা যাবো হোটেলে, ফিরে আসবো তোমাদের সাথে পরবর্তী পর্বে, পরবর্তী মহাপর্বে, এই উদ্বোধন পর্ব নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।